নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাসের 7 তারিখ, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে সিংহ রাশিতে। বলা ভালো, মঙ্গল কিন্তু শক্তি সঞ্চয় করছে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। মঙ্গল যে কিন্তু রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ, যিনি কিন্তু দীর্ঘদিন ধরে নিচস্থ অবস্থাতে ছিলেন, 7 তারিখে অর্থাৎ জুন মাসের 7 তারিখে সিংহে গোচর করলেন এবং সেই সঙ্গে কিন্তু সিংহের ওপরে মঙ্গল অবস্থান করবেন 45 দিন। এখন বিষয় হচ্ছে যে সিংহের ওপরে কিন্তু আগে থেকেই কেতু অবস্থান করছেন, যার ফলে মঙ্গল কেতুর একটা জুতি কিন্তু সৃষ্টি হচ্ছে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিও আলোচনার বিষয় কিন্তু হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ কিনা বৃষ রাশির ওপরে মঙ্গলের সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু বৃষর সাপেক্ষে একাদশ স্থানে শনিদেব অবস্থান করছেন, যার ফলে কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে। এখন বিষয় হচ্ছে দশম স্থানের অধিপতি, নবম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি যিনি কিন্তু বর্তমানে একাদশ স্থানে অবস্থান করছেন। অবশ্যই ভালো যোগ একটা, অর্থাৎ রাজযোগের সমান একটি যোগ এটা ঠিকই, কিন্তু যাদের জন্ম ছকে শনি কিন্তু নিচস্থ আছেন অথবা শত্রু গৃহগত আছেন, অথবা যাদের বর্তমানে শনির দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু মূলত সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পাচ্ছে। সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা প্রেসার সেইটা কিন্তু বৃষর ওপরে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে কিন্তু আরো একটি বিষয় আমাদেরকে বলতেই হবে, সেটা হচ্ছে যে এই যে একাদশ স্থান, যেটা কিন্তু সাকসেসের জায়গা, অর্থাৎ সেটা বিবাহই হোক অথবা এডুকেশনই হোক, সমস্ত ক্ষেত্রেই কিন্তু একাদশ স্থানকে আমাদের বিচার করতেই হবে যে বিষয়টা সাকসেস হবে কিনা। সেখানে কিন্তু যেহেতু শনিদেবের অবস্থান, অর্থাৎ কিন্তু ডিলে হবেই, সেই সঙ্গে যথেষ্ট পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, একই সঙ্গে রিটার্ন কিন্তু হচ্ছে কম।
সেই সঙ্গে পঞ্চম স্থানে দৃষ্টি পড়ছে, যার ফলে কিন্তু এই সময়ে প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর ঝামেলা সেইটা যেমন লক্ষ্য করছি, একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা অথবা সন্তানের কেরিয়ার, সন্তানের এডুকেশন এগুলো নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। এখন মঙ্গলের সঞ্চার হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের উপরে, যার ফলে বাড়ি যারা মূলত পরিবর্তন করতে চাইছিলেন এদের ক্ষেত্রে যেমন যথেষ্ট শুভ হবে, একই সঙ্গে এই সময়ে কিন্তু হঠাৎ করে রেগে যাওয়ার একটা যে প্রবণতা সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, অথবা হঠাৎ করে মেজাজ হারানোর একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বন্ধুদের দ্বারা মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু এই সময়ে আছে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট যেটা কিন্তু আমাদের উপরে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের সঞ্চার সেটা আমাদের সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন। এখন যদি সেই সময়ের গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অর্থ আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা প্রেশার সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। এখন বিষয় হচ্ছে, অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% থাকবেন। অবশ্যই আপনারা দেখে নিন যে আপনাদের সিদ্ধান্ত গ্রহের উপযোগী কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সমস্ত গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু বৃষের একাদশ স্থানে শনির অবস্থান, নবম এবং দশম স্থানের অধিপতি যিনি কিন্তু একাদশে অবস্থান করছেন, নিঃসন্দেহে ভালো এটা ঠিকই, কিন্তু যাদের জন্ম ছকে শনি নিচস্থ আছেন অথবা শত্রু গৃহগত আছেন অথবা শনির দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে। সেই সঙ্গে এই সময়ে ফাইন্যান্সিয়াল বিষয়ে কিন্তু পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। পঞ্চম স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর ডিস্টারবেন্স সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি। একই ভাবে কিন্তু সন্তানকে নিয়েও একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে বৃষ রাশির। এখন মঙ্গলের সঞ্চার হচ্ছে, মঙ্গল কিন্তু অগ্নিকারক একটি গ্রহ, যার সঞ্চার হচ্ছে কিন্তু সিংহের ওপরে। সিংহ যেটা কিন্তু অগ্নিতত্ত্বের ঘর, যার ফলে কিন্তু এখানে মঙ্গল যথেষ্ট কমফর্ট অবস্থায়, যথেষ্ট শক্তি নিয়ে, যথেষ্ট এনার্জি নিয়ে অবস্থান করবেন। যদিও মঙ্গল কিন্তু এখানে কেতু সংযুক্ত হয়ে অবস্থান করবেন। মঙ্গল কিন্তু সিংহে অবস্থান করবেন 45 দিন এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু তিনটি নক্ষত্রের উপর দিয়ে সঞ্চার করবেন, যার ফলে রেজাল্টও কিন্তু এই সময় আলাদা আলাদা রকমের হবে। এবং সিংহের ঘর কিন্তু বৃষর সাপেক্ষে ফোর্থ হাউস, অর্থাৎ কিনা গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থান, যার ফলে কিন্তু জুন মাসের 7 তারিখ যেদিন কিন্তু মঙ্গলের সঞ্চার হয়েছে, মঙ্গল কিন্তু অবস্থান করছেন মঘা নক্ষত্রে, যার ফলে এই সময়ে হঠাৎ করেই ধৈর্য হারানোর একটা সম্ভাবনা অথবা রেগে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যদিও যে কোনো পরিস্থিতিতে বৃষ কিন্তু নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে, এই ক্ষেত্রেও কিন্তু সেই নিয়ন্ত্রণকে বজায় রাখতে হবে। জুন মাসের 7 তারিখ এবং সেখান থেকে শুরু করে জুন মাসের মূলত 30 তারিখ পর্যন্ত, এই সময় পর্যন্ত কিন্তু মঙ্গল মঘা নক্ষত্রে অবস্থান করবেন, যার ফলে বাড়ি যারা পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময়টি যথেষ্ট শুভ সময়। যারা চাইছেন একটি বাড়ি আছে আরেকটি আপনি কিনবেন, অ্যাড্রেস আপনি চেঞ্জ করবেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময়। যদিও বাড়ি মূলত কেনার আগে অবশ্যই আপনারা পেপারসপত্র লিগ্যাল কোনো অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। যাদের মা হার্টের সমস্যায় ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে যারা ভাবছিলেন হার্টে সার্জারি আপনারা করাবেন, এই সময়ে কিন্তু আপনারা করাতে পারেন। সেই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত সুগার, থাইরয়েড ইত্যাদি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে কর্মহীন আছেন, এবারে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির সময় এটা, অবশ্যই আপনারা সময়টিকে কাজে লাগান। এই সময়ে কিন্তু যে কোনো মূলত কম্পিটিটিভ এক্সাম অথবা ইন্টারভিউতে সাকসেস রেট সেইটা কিন্তু যথেষ্ট বাড়বে। এই সময়ে কিন্তু বন্ধুদের দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। বিশ্বাস করে আপনি বন্ধুকে মনের কথা বললেন এবং সেই কথা প্রকাশ্যে এলো, যার ফলে আপনার সম্মানহানি হলো অথবা আপনার বিশ্বাস ভঙ্গ হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অথবা বিশ্বাস করে আপনি অর্থ ধার দিলেন এবং সেই অর্থ অনাদায়ী হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা সন্তান সম্ভব আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন এই সময়ে করতে হবে। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে এবং সেই সঙ্গে গুপ্ত শত্রুতার শিকার হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব 30শে জুন এবং সেখান থেকে শুরু করে 23শে জুলাই, এই যে সময়, এই যে স্প্যান, এই সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু অবস্থান করবেন মূলত পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে আত্মবিশ্বাস সেইটা কিন্তু এই সময় অনেকাংশে বাড়বে। সেই সঙ্গে বৃষ কিন্তু এই সময়ে অনেকটা ইমোশনাল হয়ে পড়তে পারেন। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ কিনা লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, বারংবার বাধা আসছিল, এবারে কিন্তু বাধা সরবে এবং সেই সঙ্গে লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই হবে। যদিও লোন এই সময়ে আপনারা অবশ্যই প্রয়োজন বুঝে নিন, না হলে কিন্তু অতিরিক্ত লোন এই সময় আপনার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। যারা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে এই সময় আয় কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব 23শে জুলাই এবং সেখান থেকে 28শে জুলাই, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে গৃহ নির্মাণ যারা মূলত করতে চাইছেন এদের ক্ষেত্রে বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে। অবশ্যই যে কোনো বাস্তুবিদকে দিয়ে আপনারা দেখিয়ে সেই ক্ষেত্রে নির্মাণ কার্য আপনারা অবশ্যই এই সময়ে করতে পারেন।
সেই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু গৃহ নির্মাণের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আপনাদের যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় ব্যয় কিন্তু বাড়বে, যোগাযোগ সেটা কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে এই সময় কিন্তু বিবাহের ক্ষেত্রেও যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোনের প্রাপ্তি হবে এই সময়। যারা বিদেশে যেতে চাইছেন কর্মের কারণে এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ হবে। রাগকে এই সময়ে নিয়ন্ত্রণে আপনারা অবশ্যই রাখবেন। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো সেটা হচ্ছে অবশ্যই এই সময়ে 27 বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করতে থাকুন এবং সেই সঙ্গে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই প্রতিদিন সন্ধ্যের সময় আপনারা একটি ঘিয়ের প্রদীপ দেখান। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে আর্থিক দিক থেকে যারা মূলত প্রেসারের মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে বৃহস্পতিবার দিন অবশ্যই আপনারা করবেন। এবং রুদ্রাভিষেকের পরে একটু হলুদ, বিশেষ করে কাঁচা হলুদ এবং সেই সঙ্গে কেশর মিশিয়ে মহাদেবকে অবশ্যই আপনারা অর্পণ করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে আমাদের ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।